চাটমোহরে ভোক্তা অধিকারের অভিযানে চার ব্যবসায়ীকে ৩১ হাজার টাকা জরিমানা। চলনবিলের সময় ডেস্ক রিপোর্ট। পাবনার চাটমোহর পৌর সদরে পুরাতন বাজার এলাকার হক স্টোরের মালিক জহুরুল হক মেয়াদ উত্তীর্ণ পণ্য সংরক্ষণ ও বিক্রির অপরাধে ২০ হাজার টাকা, সবজি বিক্রেতা শফিকুল ইসলাম মূল্য তালিকা প্রদর্শন না করায় ১ হাজার টাকা, নতুন বাজার এলাকার মনমোহন মিষ্টান্ন ভাণ্ডার পচা ও বাসি খাবার সংরক্ষণ ও বিক্রির অপরাধে ৫ হাজার টাকা এবং আদি মনমোহন মিষ্টান্ন ভাণ্ডার মিষ্টির ওজনে কারচুপির দায় ৫ হাজার টাকা জরিমানা করা হয়।
৯ নভেম্বর সকালে চাটমোহর পুরাতন বাজার, নতুন বাজার সহ বিভিন্ন এলাকা সহকারী পরিচালক মাহমুদুল হাসান রনি জানায়, বিভিন্ন রকম ভেজাল খাদ্যদ্রব্য বিক্রি, সংরক্ষণ ও মানুষকে প্রতারণা করার দায়ে এ সকল।
অভিযানে মোট চারটি প্রতিষ্ঠান থেকে ৩১,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এ বিষয়ে সহকারী পরিচালক মাহমুদুল হাসান রনি বলেন, নিয়মিত বাজার তদারকির অংশ হিসেবে এসব প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়েছে। ভোক্তাদের স্বার্থ রক্ষায় ও নিরাপদ খাদ্য নিশ্চিত করতে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ভোক্তাদের সামনে। তো ওই জন্য আসলে ওনাকে আমি পার্টি হয় হয় আসলে আমি তাকে ২০,০০০ টাকা জরিমানা করার আমি আদেশ।
স্থানীয় ভোক্তারা এ ধরনের অভিযানকে স্বাগত জানিয়ে নিয়মিত নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন। চলন বিলের সময় সময় প্রতিচ্ছবি।